সুপার এইট কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ।
এখানটায় যাই ভাই, এখানটায়। ও
দুরন্ত একটি চার, নো বল, গতিতে, গতির জন্য একটি নো বল পেয়ে গেলেন ব্যাটিং টিম। দলের খাতায় কোনো বল হয়নি, তাতেও পাঁচ রান সংগ্রহ হলো। সজোরে চালিয়েছিলেন, ব্যাটে বলে সম্পর্ক ভালো হয়েছে এবং সঙ্গে সঙ্গে চার চারটি রান। বুয়া স্ট্রাইকে, বুয়া বড় নাম এই মুহূর্তে মাঠের মধ্যে, বড় তারকা বুয়া। পরবর্তী বল, আরে একটি চার run, same ball same shot আর সেম রেস। পরবর্তী বল, আবারও সেম বল সেম শট বুয়া। পরপর তিনটি চারের লম্বা লাইন। এত সুন্দর খেলা উপহার দিচ্ছে বুয়া, পরপর তিনটি চার, আরে একটি চার। বুয়া বলছেন এইভাবে বল করতে থাকলে আমি সারাদিন এইভাবেই চার মারতে থাকবো। বুয়া দারুণ ব্যাটিং, অনবদ্য ব্যাটিং বুয়া, স্ট্রাইকে বুয়া। আরো একটি চালিয়েছিলেন, এই মুহূর্তে বোলিং কাম কামব্যাক করলেন, আবারও সজোরে চালিয়েছিলেন এবং সুরক্ষিত রান সংখ্যা যে পৌঁছালো একুশ, এক ওভার শেষে একুশ, একটি বড় ওভার। অনবদ্য ব্যাটিং ফ্রম বুয়া। দুই নাম করা ব্যাটার স্ট্রাইকে, ক্রিজের মধ্যে এখন উপস্থিত, ব্যাট করছে Bablu, the king, back foot king. এই মুহূর্তে একটি বিশেষ ঘোষণা, ছয় বলে ছটি চার মারতে পারলে আরিয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটি পুরস্কার আছে। আরিয়ান এন্টারপ্রাইজের কর্ণধার শেখ হাসিবুল, এই পুরো ম্যাচেই এই অফারটি থাকবে। একটি উইকেটের পতন, দারুণ কামব্যাক বোলারের, একটি বড় তারকা আকাশ থেকে খসে পড়ল।
ইন্দ্র।
দুর্গাপুর থেকে আগত ব্যাটার ইন্দ্র স্ট্রাইকে। দেখা যাক, অনেকজন বড় তারকাকে দেখছি আমরা এই মুহূর্তে মাঠে। সজোরে চালিয়েছিলেন, ছয় ছয়টি রান, সিক্স ম্যাক্সিমাম।
ভুলে গেছে ভুলে গেছে যে ছয় আছে, ছেড়ে দিচ্ছে বল।
ছয় বলে ছটি চার বা ছটি ছয় মারতে পারলে একটি আকর্ষণীয় পুরস্কার আরিয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে। কর্ণধর শেখ হাসিবুল, এটিতেও হলো না, একটি ডট বল। সজোরে চালিয়েছিলেন, কিন্তু আম্পায়ার তার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ওয়াইড।
সবই এক সাইজ।
স্ট্রাইকে ইন্দ্র, সে দেখাচ্ছে তার ইন্দ্র শক্তি। একটি সজোরে চার।
এটা তো কিছুক্ষণ বুটি না, ওই গ্যাপগুলোতে বিরাট খেতে ফেলবে।
পরবর্তী ওভার সজোরে চালিয়েছিলেন, কিন্তু সেইভাবে সম্পর্ক হয়নি ব্যাটের সাথে বলের। আম্পায়ার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ওয়াইড। স্ট্রাইকে বুয়া, সজোরে চালিয়েছিলেন, কিন্তু ব্যাটসম্যানের সাথে সাথে উইকেট রক্ষকও ব্যাটিং টিমের খাতায়। ব্লাইন্ড শট, এর জন্যই বিখ্যাত বুয়া। আরো একটি চার রান সজোরে চালিয়েছিলেন, একটি রান চুরি করে নিলেন দুই দল। Good run between the wicket.
এটা তো লড়াচ্ছে প্রচুর।
ওয়াইডের সাথে সাথে উইকেট কিপার আবারও পরাস্ত। রান সংখ্যা যোগ হবে পাঁচ। সুন্দর ড্রাইভ, স্ট্রেট ড্রাইভ, দারুণ স্ট্রেট ড্রাইভ দেখলাম বুয়ার হাত থেকে। সবুজ কার্পেটের বুক চিরে চলে গেল বল মাঠের বাইরে। সজোরে চালিয়েছিলেন, ব্যাটে বলে কোনো সম্পর্ক নেই। দারুণ প্রচেষ্টা, আম্পায়ার জানিয়ে দিলেন শেষ দুটি বল এই ইনিংসের, বেঁচে আছে আর। সজোরে চালিয়েছিলেন, ব্যাটে বলে বলে কোনো সম্পর্ক হলো না। স্ট্রাইকে ইন্দ্র।
ও এরা যা লড়াচ্ছে।
এর এই সাথে সাথে একটি চার মেরে জানিয়ে দিলেন।